A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে মগধের রাজবংশগুলো সম্পর্কে পরপর আলোচনা করা হচ্ছে। আর এই মগধের রাজবংশগুলোকে আমরা একটি সহজ ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারি। তাহলে সেই ট্রিক্সটা কি রয়েছে? ট্রিক্সটা হচ্ছে হাসিন মাসুক শাহ। আর এই ট্রিক্সের মাধ্যমেই আমরা মগধের রাজবংশগুলোকে পরপর মনে রাখতে পারি। যেমন হতে হর্ষাঙ্ক বংশ, তালেব সহিষ্ণুতে শিশুনাগ বংশ, নতে নন্দ বংশ, মতে মৌর্য বংশ, সহিষ্ণুতে শুঙ্গ বংশ, কতে কাণ্ব বংশ, দন্ত সয়াকাতে সাতবাহন বংশ। আর এই সাতটি রাজবংশের মধ্যে মাঝামাঝি রাজবংশ হচ্ছে মৌর্য বংশ। মৌর্য বংশের আগে তিনটে রাজবংশ মগধে শাসন কার্য করেছে এবং মৌর্য বংশের পরে তিনটে রাজবংশ মগধে শাসন কার্য করেছে। আর এই মৌর্য বংশের আগে তিনজন বৈদেশিক শাসক ভারতবর্ষকে আক্রমণ করেছিল। আবার মৌর্য বংশের পরে চারজন বা চারটে বৈদেশিক শক্তি ভারতবর্ষকে বা মগধে আক্রমণ চালিয়েছিল। তাহলে আমরা প্রথমে দেখি মৌর্য বংশের আগে কারা কারা মগধে আক্রমণ চালিয়েছিল। তাহলে সেই বৈদেশিক শক্তিগুলো হচ্ছে সেকেন্দার বা আলেকজান্ডার, সেলুকাস এবং ইরানের হকমনি বংশের শাসক প্রথম ডেরিয়াস। তাহলে মৌর্য বংশের আগে কোন কোন বৈদেশিক শক্তি ভারতে এসেছিল? সেকেন্দার, সেলুকাস, ইরানের হকমনি বংশের শাসক প্রথম ডেরিয়াস, এই তিনজন। আর মৌর্য বংশের পরে যে সমস্ত বৈদেশিক শক্তিগুলো ভারতবর্ষে আক্রমণ চালায় সেগুলো হচ্ছে ইন্দো-গ্রিক, শক, পহলব এবং কুষাণ। তাহলে কী কী রয়েছে? ইন্দো-গ্রিক, শক, পহলব এবং কুষাণ। আর এই বৈদেশিক শক্তিগুলো সম্পর্কেই আজকের ক্লাসে আলোচনা করা হবে, কারণ ইতিমধ্যে আমরা মগধের যে রাজবংশগুলো রয়েছে, হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, শুঙ্গ বংশ, কাণ্ব বংশ, সাতবাহন বংশ সম্পর্কে আলোচনা করেছি। তাহলে আজকে আমরা যেটি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মৌর্য বংশের পরে যে সমস্ত বৈদেশিক শক্তি ভারতে এসেছে বা আক্রমণ করেছে তাদের সম্পর্কে। আর তাদের মধ্যে প্রথমে রয়েছে ইন্দো-গ্রিক। আর এই ইন্দো গ্রিকদের ইন্দো ইউনানও বলা হতো। এরা হিন্দুকুশ পর্বতের পাদদেশে ব্যাকটেরিয়া নামক রাজ্যে বসবাস করত। তাহলে এদের আদি বাসস্থান কোথায়? হিন্দুকুশ পর্বতের পাদদেশে ব্যাকটেরিয়া নামক স্থানে। এটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এসে থাকে যে ইন্দো গ্রিকদের আদি বাসস্থান কোথায়। হিন্দুকুশ পর্বতের পাদদেশের ব্যাকটেরিয়া নামক রাজ্য হচ্ছে ইন্দো গ্রিকদের আদি বাসস্থান। আর এই ইন্দো গ্রিকদের মধ্যে তিনজন ইন্দো গ্রিক ভারত আক্রমণ করে বা ভারতে এসেছিল। তাহলে তারা কারা কারা ছিল? তারা ছিল ডিমিট্রিয়াস, মিনান্দার এবং হেলিওডোরাস। তাহলে তিনজন ইন্দো গ্রিক কারা ছিল যারা ভারতবর্ষে এসেছিল বা ভারতকে আক্রমণ করেছিল? ডিমিট্রিয়াস, মিনান্দার এবং হেলিওডোরাস। তাহলে প্রথমে কে এসেছিল? ডিমিট্রিয়াস। তিনি প্রথম ভারতে আসেন। পুষ্যামিত্র শুঙ্গের পুত্র অগ্নিমিত্র তাকে পরাজিত করে। তাহলে ডিমিট্রিয়াস যখন ভারতে আসে তখন ভারতবর্ষে বা মগধে শুঙ্গ বংশের শাসনকার্য চলছিল। আর শুঙ্গ বংশের তৎকালীন রাজা ছিল পুষ্যামিত্রা শুঙ্গ। আর এই পুষ্যামিত্রা শুঙ্গের সেনাপতি ছিল অগ্নিমিত্র। আর এই অগ্নিমিত্রই ডিমিট্রিয়াসকে পরাজিত করে। আর ডিমিট্রিয়াসকে পরাজিত করলে হিন্দুকুশ পর্বতের পাদদেশে তিনি বসবাস করতে শুরু করেন। তাহলে ডিমিট্রিয়াস কার কাছে পরাজিত হয়েছিল? পুষ্যামিত্রা শুঙ্গের পুত্র অগ্নিমিত্রের কাছে পরাজিত হয়েছিল এবং পরাজিত হওয়ার পর তিনি হিন্দুকুশ পর্বতের পাদদেশে বসবাস করতে শুরু করেন। ডিমিট্রিয়াসের পরে ভারত বা মগধ আক্রমণ করে মিনান্দার। মিনান্দারও যখন ভারত আক্রমণ করে তখনও ভারতবর্ষে এই পুষ্যামিত্রা শুঙ্গের রাজত্ব চলছিল। আর পুষ্যামিত্রা শুঙ্গের পুত্র অগ্নিমিত্র মিনান্দারকেও পরাজিত করে। আর মিনান্দার পরাজিত হয়ে নিজের রাজ্যে ফিরে যাওয়ার সময় তার সঙ্গে দেখা হয় একজন বিখ্যাত বৌদ্ধ সাধক নাগসেনের সঙ্গে। তাহলে কার সঙ্গে তার দেখা হয়েছিল? নাগসেনের সঙ্গে তার দেখা হয়। আর নাগসেন যেহেতু একজন বৌদ্ধ সাধক ছিল, তাই মিনান্দারকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন। আর এই সম্পর্কিত বিষয়গুলো বিস্তারিত জানা গেছে নাগসেন রচিত মিলিন্দ পঞ্চহ গ্রন্থ থেকে। তাহলে মিলিন্দ পঞ্চহ গ্রন্থ কার রচনা? বৌদ্ধ সাধক নাগসেনের রচনা। আর এই গ্রন্থ থেকেই যে মিনান্দার বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানা গেছে। পরীক্ষায় আসে মিলিন্দ পঞ্চহ গ্রন্থটি কে রচনা করেন, এটিও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। বৌদ্ধ সাধক নাগসেন এই মিলিন্দ পঞ্চহ গ্রন্থটি রচনা করেন। এর পরবর্তী সময় ভারতে আসে হেলিওডোরাস। গ্রিক রাজা অ্যান্টিয়ালকিডাস তার দূত হেলিওডোরাসকে। তাহলে গ্রিক রাজা সে সময় কে ছিল? অ্যান্টিয়ালকিডাস। আর তার দূতের নাম ছিল হেলিওডোরাস। এই হেলিওডোরাসকে তিনি ভারতবর্ষে প্রেরণ করেন বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার জন্য। তিনি এর আগে শুনেছেন ভারতবর্ষে বৌদ্ধ সাধকরা রয়েছে এবং শান্তির ধর্ম হিসাবে পরিচিত বৌদ্ধ ধর্ম, তাই তিনি হেলিওডোরাসকে ভারতবর্ষে এই বৌদ্ধ ধর্ম গ্রহণের জন্য প্রেরণ করেন। কিন্তু হেলিওডোরাস যখন ভারতে আসেন তখন মগধের শাসক ছিল ভগবত বা ভাগবত, আর এই ভগবত ভাগবত ধর্মের অনুসারী ছিলেন। তাই তিনি হেলিওডোরাসকে বৌদ্ধ ধর্মের পরিবর্তে ভাগবত ধর্মে দীক্ষিত করেন। আর ভাগবত ধর্মে দীক্ষিত হওয়ার পর হেলিওডোরাস মধ্যপ্রদেশের বিদিশাতে গরুর ধ্বজ স্থাপন করেন। তাহলে মধ্যপ্রদেশের বিদিশাতে তিনি কি স্থাপন করেছিলেন? গরুর ধ্বজ স্তম্ভ তিনি স্থাপন করেছিলেন। তাহলে এটা কে করেছিলেন? হেলিওডোরাস করেছিলেন। কোথায় করেছিলেন? মধ্যপ্রদেশের বিদিশাতে। আর এই গরুর ধ্বজ স্তম্ভলিপি থেকেই তিনি যে ভাগবতের কাছ থেকে ভাগবত ধর্ম বা ভগবতের কাছ থেকে ভাগবত ধর্মে দীক্ষিত হন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানা গেছে। আর এই ইন্দো গ্রিকরা চারটে বিষয়ে বেশ উন্নত বা পারদর্শী ছিল। তাহলে সেই চারটে বিষয় কি কি ছিল? যেমন মহাকাশ বিজ্ঞান, ইন্দো গ্রিকরা মহাকাশ বিজ্ঞানে তৎকালীন সময় খুবই উন্নত ছিল। জ্যোতিষ বিজ্ঞান, তারা জ্যোতিষ বিজ্ঞানেও বেশ পারদর্শী ছিল। গণিতেরও সে সময় বিশেষ প্রসার ঘটেছিল এবং সময়ের সঠিক গণনা ইন্দো গ্রিকরা করতে পারতেন। তাহলে কোন কোন বিষয় ইন্দো গ্রিক আমলে বিখ্যাত ছিল বা বিশেষ নাম করা ছিল? মহাকাশ বিজ্ঞান, জ্যোতিষ বিজ্ঞান, গণিত এবং সময়ের সঠিক গণনা। আর এই ইন্দো গ্রিকরা কালো লঙ্কা পছন্দ করতেন, কিন্তু ব্রিটিশরা লাল লঙ্কা পছন্দ করতেন। তাহলে এই হচ্ছে ইন্দো গ্রিকদের সংক্ষিপ্ত ইতিহাস। এর পরবর্তী ক্লাসে আমরা শক বংশ সম্পর্কে বা বিদেশি আক্রমণকারী শকদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো ইতিহাসের ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।